Hello, welcome to the channel, welcome to a new and exciting vlog. I hope you all are keeping good. আমরা ভালো আছি, সুস্থ আছি, বিন্দাস আছি।
ট্রেন গাড়িতে বসবো,
টুডে is একদম today is twenty
অনেক দিন পর সবার সাথে দেখা।
train গাড়িতে বসো, train গাড়িতে বসো,
twenty second twenty second কি আজকে জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ,
আমরা সবাই মিলে যাচ্ছি এই মুহূর্তে কলকাতায়।
ট্রেন গাড়িতে বসো,
আর কারা কারা যাচ্ছি একবার ক্যামেরা টাচ করে দেখিয়ে নাও।
এই হচ্ছে আমাদের ব্যাটালিয়ন।
ট্রেন গাড়িতে বসো,
ওই ওই কম্পার্টমেন্টে আছে হচ্ছে বম্মা, দাদামণি, সবাই, এই যে পাপা, মা, আমরা সবাই মিলে যাচ্ছি। আমরা যাচ্ছি ফর the reason,
ট্রেন গাড়িতে বসো।
বিয়ে।
হ্যাঁ, অনেক দিন পর আমরা সবাই মিলে যাচ্ছি।
পুচকু কিন্তু চুপচাপ বসে আছে।
ও বসে রয়েছে না চুপচাপ বসে
ও চুপচাপ বসবে না।
বাবা, দাদামণি আছে এই এই ট্রেনে, ও অনেক দূরে, এই ট্রেনে, এই ট্রেনে, এই ট্রেনে
এ নয়, একটু পরে দাদামণিকে নিয়ে চলে আসবো এখানে।
দেখে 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 যেও না, এদিকে সবাই লোক যাবে, চলো ওদিকে ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
এই দেখো বাবা, লোকজন যাচ্ছে, ওদিকে যায় না। হ্যাঁ, ও দাদামণির সাথে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমরা এখন নেমে গেছি এনজেপি স্টেশনে। রাজ এখানে আমাদের সাথে দেখা করতে এসেছে। বেচারা ভাই, আমরা ভাইকে ডেফিনেটলি খুব মিস করবো। ভাইয়ের অনেকগুলো ইন্টারভিউ আছে সামনে, সো that's why ভাই যেতে পারলো না আমাদের সাথে। আমরা এখন এখানে ভাইয়ের সাথে দেখা করতে।
এখানে সবাই মিলে অ্যাসেম্বল হয়ে গেছে, হইচই হইচই আড্ডা চলছে। রিও উঠে গেছে, এনজেপিতে আছি। আর এই যে ভাই চলে এসছে। হ্যালো, কেমন আছো? ঠিকঠাক তো? তোমাকে খুব মিস করছি আমরা ট্রিপে। হ্যাঁ, যাই হোক, হবে হবে আরো হবে অনেক কিছু। হ্যাঁ, আচ্ছা এখানে
পরোটা, আলু ভাজা, পনিরের তরকারি আমাদের খাওয়া হয়ে গেছে। আমরা রাইস খেয়েছি, ওই জন্য আমরা আগে খেয়েছি, আমি আর স্যার।
আর পাপারও পাপারও হয়ে গেছে খাওয়া।
আর এখানে পাপা আবার পাপা আবার এক পরোটা একটু রাইস খেয়েছে।
কেমন খেয়েছো? তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, আর মামনি খাচ্ছে এখন। কেমন লাগছে নিজের রান্না?
নিজের রান্না দারুণ হয়েছে।
হ্যাঁ, পনিরটা পনিরটা যা হয়েছিল না, দারুণ হয়েছে পনিরটা।
হ্যাঁ, মা রান্না করেছে,
আমাদের ট্রেনের খাবার একসঙ্গে পিকনিক পিকনিক লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকমই পুরো পিকনিক লাগছে। পনির পনিরটা পনিরটা দারুণ হয়েছে পনির। দশটা আঠেরো বাজে এলাম কিষানগঞ্জে। আর এখানে কুয়াশাটা হচ্ছে নেমে গেছি কুয়াশা। আমরা দমদমে পৌঁছলাম। এখন কুয়াশা বেশ খানিকটা কমে গেছে। দমদম দমদম জাংশনে পৌঁছে গেছি। অল ডান। তো আলটিমেটলি পৌঁছে গেলাম। রাস্তায় অ্যাকচুয়ালি আজকে এত লেট করেছে, মানে ডাইভারশন করে দিয়েছিল, কোথায় একটা কাজ হচ্ছে সেই জন্য ডাইভার্ট করেছিল। আর এখন পৌঁছলাম এসে আমরা অনেক লেট হয়ে গেল।
লেটই হলো অনেকটা।
কুলি নিয়ে নিয়েছি সমস্ত লাগেজগুলোর জন্য। কোথায় এসছো? কলকাতা। কলকাতা। চলো নামছি। আমরা বসে গেছি গাড়িতে। এই পেছনে সবাই অ্যাকোমোডেটেড এখানে।
হাই করে দাও।
ভাবি হাই করে দাও ভাবি। তো সবাই মিলে এগোচ্ছি এখন। আর আমাদের, হ্যাঁ, আমার গাড়িটা এখানে রেখে দিলেই হতো। আর আমাদের ডেস্টিনেশন এখন বেহালা। আমরা এখন রেড রোড ধরেছি, রেড রোড ধরে আমরা যাচ্ছি। আর এখানে ছাব্বিশে জানুয়ারি বলে এখানে সব প্রিপারেশন হচ্ছে, পুরো বন্ধ থাকবে।
হ্যাঁ, যাওয়া মানে শোনো।
আর এই সবাই বসেছে খেতে,
এখানে রিওর খাবার হচ্ছে, আর এখানে
রিও খিচুড়ি, আর এখানে তো লুচি তরকারি আমারও হয়ে গেল। মামনি খাচ্ছে চা, গুলটুস আর রিও তো মোবাইল ছাড়া খাচ্ছে না, গুলটুস মোবাইল ছাড়া। আর দুজন ডান্স করে আছে। ডান্স করছিস কোথায়? এদিকে এদিকে এসো।
আমরা এই লজে স্টে করেছি, এই লজ থেকে আমরা যাব হচ্ছে বিয়ে বাড়িতে। সো আমি সকালে আইবুড়ো ভাতের জন্য রেডি হয়ে গেছি, সবাই মোটামুটি রেডি। আর আমরা এখান থেকে যাব ওই বাড়িতে। তো সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের প্রত্যেকের হয়ে গেছে, আমাদের ফটো সেশন হলো বাইরে ইনফ্যাক্ট। তো এখন আমরা এসছি বিয়েতে, আবার এখানে এখন হলুদ কোটা, হলুদ কোটা হবে তো, আইবুড়ো, সরি আইবুড়ো ভাত হবে এখন।
হলুদ কোটা নয়, আইবুড়ো ভাত।
আইবুড়ো ভাতটা করার পরে তারপরে আর এই ফাংশনটি আছে।
আমরা আজকেই, আজকে শুধু এই ফাংশনটাই আছে, কাল রয়েছে হলুদ কোটা, তারপরে হচ্ছে জল ভরা, তারপর বিয়ে, সব।
ইয়েস ইয়েস হ্যাঁ।
আর এই হচ্ছে আমাদের বিয়ের কনে, যে এখন ফটো সেশন করতে ভীষণ পরিমাণে ব্যস্ত, ভীষণ মিষ্টি লাগছে ওকে। আর এখানে সবাই রয়েছে, বৌদি, মেজমা, মা এখানে রয়েছে, আমাদের এখানে থাকে আর কি কাকিমণি, তার মেয়ে রিপা, ওরা সবাই রয়েছে। বম্মা এখানে বসেছে।
আর এখানে হইচই হচ্ছে পুরো, সবাই সবাই অ্যাসেম্বল হয়ে যাওয়া হয়েছে। আর এখানে মোটামুটি সবাই একটা হইচই হইচই করা মশগুল ঘটনা চলছে। কি খবর? শুরু হয়েছে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। ভিড়টা দেখো, আমি সামনে গিয়ে ভিডিও করছি। আর এই যে এখানে আইবুড়ো ভাত চলছে।
বাবু বলে দিয়েছে, আগে সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, এটা একটা ছবি নিয়ে
হ্যাঁ।
কাকিমা don't Cry, কাকিমা, কাকিমা don't Cry. তুমি ক্যামেরাতে আছো কিন্তু। তুই পিছনে অক্ষয় কুমারের মতো দাঁড়িয়ে আছিস। কাকিমাকে দেখছি, এটা পরে দেখাবো তো।
বুকে দেন, বুকে বুকে বুকে।
আরে আপনি সিসিটিভির আওতায়।
ওই দেখো, হাসো কেউ, দেখো সবাই কিন্তু তোমার দিকে তাকিয়ে আছে, হাসো একটু।
এই ঠিক আছে,
ঠিক আছে, যতদিন আছে ওই।
স্যাড সং একটু।
বের করে দাও সেটা। পাবিন দেখো, পরে নাও ওটা। হ্যাঁ, আটবে কিনা হাতে আমি।
হ্যাঁ,
সাইজটা পারফেক্ট।
নিম্বু খাচ্ছে, কেমন লাগছে নিম্বু, কেমন লাগছে? অলরাইট, তো বিকেল বাজে এখন ছটা পাঁচ, আর একটু আগে আমি মাকে নিয়ে বেরিয়ে একটু বেহালা মার্কেটটা একটু ঘুরলাম, কিছুক্ষণ অনেক সময় স্পেন্ড হলো, খুব ভালো লাগলো ঘুরতে। আর এখন মা ঘরে বসলো, আর আমি একটু বেরিয়েছি, এখানে একটা মেলা টাইপের হচ্ছে, তো সেখানে দেখতে এলাম। কি সুন্দর করে সাজিয়েছে দেখো এখানে, দারুণ লাগছে দেখতে। এখানে একটা মেলা বসেছে, সেখানে ঢুকে গেলাম দেখতে। এখানে রিসেন্টলি যারা প্রয়াত হয়েছেন তাদের একটা ওনাদের একটা শতবর্ষের শ্রদ্ধাঞ্জলি দেওয়া আছে। বেসিক্যালি এই যে ক্লাবটা আছে দক্ষিণপল্লী ক্লাব, ওরা তাদের পক্ষ থেকেই মেলাটা অর্গানাইজ করেছে। তো আমি এখানে এসেছি রিওর জন্য একটা গাড়ি কিনতে। মোটামুটি আমার গাড়ি নেওয়া হয়ে গেল, তিনটে গাড়ি নিয়েছি রিওর জন্য আর গুলটোসের জন্য মিলিয়ে। বেসিক্যালি এই যে ক্লাব, এদেরই আর কি ফাংশন হচ্ছে, সেটা ঘিরেই মেলা। আমরা এখন এদিকে যাবো, এদিকটা পুরো সুন্দর সাজিয়েছে রাস্তাটায়, এই পাশটায় বেরোবো আমরা।
তাদের জন্য তুলে দিচ্ছেন দক্ষিণপল্লী নবারুণ সংঘ।
আমরা চলে এসেছি এখানে জল ভরাতে, সেই পুকুরটাতে এসেছি যেখানে একটু আগে ওদিক দিয়ে গিয়েছিলাম, মেলাটা ছিল, মেলা হচ্ছিল, সেই পুকুরে এসেছি জল ভরানোর জন্য।
সংঘের পক্ষ থেকে শ্রী সাধন গোস্বামী এটি পৌঁছে দিচ্ছেন।
এখানে সবাই জল ভরাচ্ছে,
আমি আরো একজনকে একটু আসতে বলবো, যদি আপনারা এটি গ্রহণ করেন এসে।
সবাই মিলে।
করতালি আরো জোরে হোক, আরো।
চলে এসেছি সাউথ সিটিতে, পেছন দিক দিয়ে এখানে গাড়িটাকে পার্ক করলাম, আর এরা সব দাঁড়িয়ে এখানে অ্যাপার্টমেন্ট।
অল ডান, আমরা তো চলে এসেছি, ভেতরে এন্ট্রান্স করলাম। তো একটা ঠান্ডা লাগছে, আমার গলা ফলা পুরো বসে গেছে। তো যাই হোক, আর রিওকে কোলে নিয়ে হাঁটছিলাম, টায়ার্ডও ঠিক ততটাই। ওয়েল ডান সব। আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে যাই। ফুচকা খেয়ে তারপর ছাড়লো,
পাগল করে দিয়েছে আমাকে,
ফুচকা তার খেতে হবে। সে
ওর জন্য বাধ্য হয়ে আমি নিলাম
এ বাবা, আমরা সাউথের সামনে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, দুটো খেয়েছে।
দুটো দুটো। All done. এই হচ্ছে আমাদের নেক্সট ডে লুক। আজকে হচ্ছে বিয়ে, বিয়ের দিন সকালবেলা আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে ভবনে। হ্যাঁ,
এখন ভবনে যাচ্ছি, সেখানে ফাংশন আছে এখন, এখন হালদি আছে। আমার গলাটা আজকে ওঠেনি, মারাত্মকভাবে বসে আছে, আমি কথাই বলছি না ওই জন্য।
হলদি আছে। তো যাই হোক, এখানে আমরা বসেছি। এই যে রিও সোনা, হাই করে দাও। হাই। আর এই যে সামনে বসেছে দাদামণি আর গুলটুস। তত্ত্ব।
এখানে বৃদ্ধির কাজ হচ্ছে।
বুচি এখানে বৃদ্ধির কাজ করছে, আর হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান।
সময় বাজে এখন কটা? সাতটা পনেরো। গলা আমার এখন গলা এখনো ওঠেনি, আমার গলা এখনো বসে রয়েছে।
তোমার গলার অবস্থা।
আমরা এলাম, এলে আমাদের সুন্দরী মিষ্টি মিষ্টি, তাই প্রথমে এসে দেখা পেয়ে গেলাম। আর যেহেতু গলা এখনো ঠিক হয়নি, তো আমি ম্যাডামকেই বলবো কন্টিনিউ করতে।
এই হচ্ছে আমার আজকের লুক, যদিও এখানে খুব ব্ল্যাকিশ ব্ল্যাকিশ আসছে, এই পাশ থেকে পরিষ্কার দেখা যাবে। আচ্ছা, আমরা এলাম এখনই এখানে, আর বউ মানে বউয়ের সাথে তোমাদের পরিচয় করে দিচ্ছি, চলো দেখবে। এখানে সবাই বসেছে পাশাপাশি।
হচ্ছে আমাদের বর, আশীর্বাদ চলছে।
রিও কোথায়?
শুভদৃষ্টির জন্য এখন নিয়ে যাওয়া হচ্ছে।
দুপাশ দিয়ে ফেলে দে, হ্যাঁ ফেল ফেল ফেলে দে।
একটা গান হোক, হোক এটা হোক, একটা কবিতা, একটা কবিতা হোক, সেইটা সেইটা বাড়িটা, প্লিজ প্লিজ প্লিজ, হোক হোক হোক, বাড়িতে যেটা শুনেছিল।
সবাই না গানটা গিয়ে
পেছনের লোকগুলো বলছে গান ফান বন্ধ করো, তাহলে স্টার্ট করো। অটোমেটিক সোজা থেকে
স্যাড না।
জিনিয়া দি চাবিটা
দিয়েছে উনি, দিয়েছে, এই তো ইনি তুলেছেন।
উভয় মন হাতে উভয় মন বাঁধন মেয়েদের পূজাপতি নিরন্তর সকলে বলে গোবিন্দ গোবিন্দ। শুভদৃষ্টি হচ্ছে এখন ছাড়ো খুঁটি ফাঁকা, তা নাহলে তা নাহলে খাই বলছি ধুমা বুড়ি মুড়ো ঝাঁকা। পথে ঘাটে হাটে মাঠে খেয়ে বেড়াবে সবার গাল, কষ্টে কাটবে চিরকাল।
মুখস্থ কর। আজ খুব খারাপ, আর আমারও প্রায় গেছে। এখানে এখন খাওয়া দাওয়া চলছে, আমরা এখন নেবো। পাপা মায়ের খাওয়া হয়ে গেছে, রিওকে ওখানে মা ড্রেস পরাচ্ছে।
হয়ে গেছে কমপ্লিট, আর ফটো সেশনের পালা চলছে।
আমরা লজ থেকে একদম রেডি হয়ে চলে এসেছি। এই যে স্যার এখন বাড়িতে,
আজকে ঠান্ডা ঠান্ডা পড়েছে, আবার গরমও লাগছে, গলা আমার এখনো বসেনি, আমার গলা আজকে স্টিল ওকে।
কিন্তু আবার গরমও লাগে। হ্যাঁ, এই যে আমাদের ছোট জামাই যাচ্ছে সামনে, মা আছে, দুই মা, ওরা চলছে, আমরা এখন যাচ্ছি। দেখি এখন হবে বিদায়, বিদায় পর্ব চলবে। পর্ব বসে গেছে, এখন হবে বিদায় পর্ব।
এই মুহূর্তে
এটা ভালো তো, এটা নেয় তো।
হ্যাঁ, তোমার এটা এটা রেকর্ড করে নাও।
হুম। হুম।